কলা খাবার পর কি তোমরা কলার খোসাটা ফেলে দিচ্ছ? তাহলে কিন্তু আজ থেকে একদম না। এই ফেলে দেওয়া কলার খোসাই দেবে তোমাদের একটা অ্যামাজিং লুক, একদম পার্লার ফেসিয়াল লুকস দেবে এই তোমার কলার খোসা। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ব্যানানা ফেসিয়াল প্যাক, যেটা তোমরা বাড়িতেই সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানাতে পারবে। তো হ্যালো সবাইকে, আমি Runa, welcome my beauty channel. তো আজকে থাকছে কিন্তু একটা দারুণ ভিডিও, তো দেখে নাও
দেখে নাও এই ফেসিয়াল করার জন্য কী কী লাগছে। এখানে লাগছে কলা, আমি কিছুটা কলা ছাড়িয়ে রেখেছি আর খোলা রেখে দিয়েছি। এখানে থাকছে চালের গুঁড়ো, এই থাকছে তোমার দই, এটা থাকছে দুধ, এটা থাকছে তোমার হলুদ, আর থাকছে কফি এবং মধু, আর কিছুটা তোমার কটন আছে। চলো পুরো ফেসিয়ালটা করে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
দেখো পুরো আমি ফেসটা কিন্তু একদম ক্লিন করে নেবো, আমার মুখে কোনো কিছু ক্রিম টিম নেই, ঠিক আছে। মুখটা আমরা এরকম এই কাঁচা দুধ নিয়েছিলাম, এরকম কাঁচা দুধ একদম র মিল্ক, আর এরকম কটনের সাহায্য আমরা কিন্তু মুখটাকে ক্লিন করে নেবো। দুধের থেকে কিন্তু ভালো তোমার ক্লিনজার কিন্তু একদম হয় না, ঠিক আছে। দুধ কিন্তু ভীষণ ভালো ক্লিনজারের কাজ করে। তোমরা যত নামি দামি ক্লিনজার ইউজ করো না কেন, দুধ কিন্তু তার থেকে কিন্তু শতগুণভাবে তোমার মুখটা ক্লিন করে। খুব ভালো ক্লিনজার হচ্ছে আমাদের এই মিল্ক, র মিল্ক একদম তোমরা নিয়ে নেবে, নিয়ে কিন্তু কটন দিয়ে তুলো দিয়ে এরকম মুখটা কিন্তু ভালো করে একদম পরিষ্কার করে নেবে। তারপরে মুখটা একটা টাওয়াল দিয়ে, ভিজে টাওয়াল দিয়ে মুছে নেবে। দেখো এবার আমরা এরকম ভিজে কোনো টাওয়াল দিয়ে বা কোনো কাপড় দিয়ে মুখটাকে এভাবে আমরা মুছে নেবো, ঠিক আছে। কোনো ফেসিয়াল করার আগে অবশ্যই মুখ ক্লিন হওয়া কিন্তু খুবই জরুরি। এবার করবো আমরা স্ক্রাব। স্ক্রাবের জন্য লাগছে তোমাদেরকে দেখিয়েছি এরকম কলার খোসা, তার সাথে এরকম অল্প একটু চালের গুঁড়ো, যেটা অল্প একটু চালের গুঁড়ো নেবে, নিয়ে তার সাথে নেবে মধু, কিছুটা মধু নেবে। ভীষণ ভালো এই ফেসিয়াল প্যাকটা করে দেখো, অ্যামাজিং একটা রেজাল্ট পাবে। তার সাথে এরকম কফি নিয়ে নেবে, ঠিক আছে। ভীষণই ভালো, এটা জাস্ট অ্যামাজিং একটা লুক দেবে। দেখো এইভাবে কিন্তু তোমরা এরকমভাবে স্ক্রাব করবে, ঠিক আছে। গোল গোল করে এরকমভাবে রাউন্ড রাউন্ড করে এইভাবে ম্যাসাজ করবে। দেখো মানে যেহেতু চালের গুঁড়ো আছে, চোখ বাদ দিয়ে তারপরে তোমরা সব জায়গায় কিন্তু এইভাবে স্ক্রাব করে নেবে। নাকেতে আমাদের যে ব্ল্যাক হেডস থাকে, হোয়াইট হেডস থাকে, সেগুলো কিন্তু এইভাবে উঠে যাবে। মুখের একদম মৃত কোষ যেগুলো, ডেস্কিলগুলো কিন্তু একদম উঠে যাবে। ভীষণ ভালো এটা কাজ দেয়। কলাতে যেহেতু পটাশিয়াম থাকে তো, এবং ভিটামিন এ, ই, সি থাকে, তার জন্য কিন্তু আমাদের মুখে একটা ভীষণভাবে ভালো গ্লেজ দেয়। তো এইভাবে কিন্তু তোমরা স্ক্রাবটা করে নিও, এরকম রাউন্ড রাউন্ড করে, জাস্ট রাউন্ড রাউন্ড করে করে নেবে। এইখানটা তোমাদের বা নাকের এই জায়গাগুলো খুব ভালোভাবে একটু করে নেবে, চোখটা বাদ দিয়ে, ঠিক আছে। এইভাবে কিন্তু করে নেবে। তারপরে একটা আবার টাওয়ালের সাহায্যে কিন্তু মুখটা মুছে নেবে। এটা করে কিছুক্ষণ তোমরা 2-3 মিনিট কিন্তু রেখে দেবে। 2-3 আমি রেখে দিয়েছি। তারপরে আমরা একটা টাওয়ালের সাহায্যে মুছে নেবো। মধুও কিন্তু ভীষণভাবে টাইট করে, ব্রাইট করে স্কিনকে। তোমাদের বোনও যাদের আছে তাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা এই প্যাক। মধু কিন্তু যাদের বোনও আছে তাদের জন্য কিন্তু ভীষণই উপকার। দেখো আমরা এরকমভাবে মুখটা পুরো পরিষ্কার করে নেবো। স্ক্রাব হয়ে গেলে এবার যাবো একদম প্যাকে। চলো এবার প্যাকটা বানানোর জন্য আমি এখানে কলা নিয়ে নিয়েছি, কিছুটা কলা এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। এটা আমি ম্যাশ করে নেবো, কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নেবে। দেখে নাও এইভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা টক দই, ঠিক আছে। কিছুটা তোমাদের যতটা লাগবে, মোটামুটি 2 চামচ মতন দিলেই হবে। দিয়ে দিলাম টক দই। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ, তোমার এক চিমটি মতন হলুদ, তারপরে দেবো মধু, একটা মধু দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কফি পাউডার। এটা দারুণ একটা ফেসিয়াল প্যাক, জাস্ট একদম ফেসিয়াল তোমার পার্লারে যে দামি দামি ফেসিয়াল তার থেকে কিন্তু হাজার গুণ বলবো এই ফেসিয়ালটা, জাস্ট বাড়িতে একবার ট্রাই করো। মানে চলো এবার আমরা ফেসে অ্যাপ্লাই করব। দেখো এরকমভাবে উপর দিকে তুলে তুলে লাগাবে, এটা একদম চোখ থেকে শুরু করে সব জায়গায় কিন্তু লাগাবে। যাদের ডার্ক সার্কেল প্রবলেম আছে তাদেরও কিন্তু এটা ভীষণভাবে উপকার। দই কিন্তু আমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেটেড করে, যাদের ব্রণর সমস্যা আছে তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। তো আর কলা তো ভীষণই ভালো আমাদের স্কিনের জন্য, ভিটামিন সি আছে। তো মধুও কিন্তু ভীষণভাবে টাইট করে আমাদের স্কিনকে। তো এইভাবে কিন্তু লাগিয়ে নাও। আর হলুদে তো অবশ্যই আমাদের স্কিনকে ব্যাকটেরিয়া থেকে অবশ্যই মানে প্রোটেক্ট করে হলুদ। তো অবশ্যই এটা কিন্তু দারুণ একটা অ্যামাজিং প্যাক সব মিলিয়ে। তো পার্লারে যারা যাচ্ছ ফেসিয়াল করতে, যাদের সামনে বিয়ে বাড়ি আসছে বা কোনো অকেশন আছে, জাস্ট এটা একবার ট্রাই করো। উইকে তোমরা একবার এটা ট্রাই করতে পারো, ঠিক আছে? এইভাবে কিন্তু পুরো মুখটাতে ফেসটাতে লাগিয়ে নাও, পুরো চোখ থেকে শুরু করে নাক, তোমরা গলায় বা হাতেও কিন্তু এটা লাগাতে পারো, ঠিক আছে? এটা লাগিয়ে তোমরা মিনিট 15 মতন তোমাদের রেখে দিতে হবে। সুন্দরভাবে লাগিয়ে নিও, পুরো ফেসটাতে অ্যাপ্লাই করবে। এইভাবে কিন্তু লাগিয়ে দেখো আমি পুরোটাই এরকম অ্যাপ্লাই করে নিলাম। তারপরে কিন্তু আমি এটা রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখো 15 মিনিট হয়ে গেছে, আমার একদম কিন্তু ড্রাই হয়ে গেছে পুরো। দেখো ফেসটা কিন্তু ড্রাই হয়ে গেছে। এবার আমি পুরো মুখটা ওয়াশ করে তোমাদের ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। দেখো স্কিন কিন্তু আমি একদম ওয়াশ করে চলে এসেছি। এবার একটা ময়েশ্চার লাগাতে হবে। ময়েশ্চার তোমরা টক দই লাগিও। টক দই কিন্তু তোমার এরকম হাতে টক দই নেবে, টক দই কিন্তু ভীষণ ভালো কাজ দেয়, ময়েশ্চারাইজিং করে স্কিন খুব ভালোভাবে, একদম হাইড্রেটেড রাখে, তো খুব মোলায়েম করে স্কিনকে। তো এইভাবে লাগিয়ে তোমরা কিছুক্ষণ রেখে দেবে, তারপরে তোমরা ওয়াশ করে নেবে। তো এরকম ধরনের যারা হোম রেমেডি একদম শিখতে চাইছো বা প্রফেশনালভাবে বিউটিশিয়ান কোর্স, মেকআপ কোর্স করতে চাইছো, তারা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। জানুয়ারি মাসে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের নেক্সট ব্যাচ। তো যারা যারা ইন্টারেস্টেড আছো, প্রফেশনালভাবে শিখতে চাইছো, অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো। তো আজকে আমি তোমাদের একদম ফাইনাল লুক দেখাবো। দেখো দেখো একদম কিন্তু রেডি তোমার পার্লারের মতন হোম ফেসিয়াল। তো অবশ্যই কিন্তু ট্রাই করো আজকের এই ফেসিয়ালটা। Thank you for watching.